আচ্ছা, তো শুরুতে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, টু পিস দেখাবো তাই না?
জি।
এখানে কিন্তু সাদাবাহার ডিজাইন করা আছে, পমপম আছে, টার্সেল আছে, হাতায় সেম কাজটা, প্যান্টটাও কিন্তু সেম লেস। ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। বডি সাইজ কত আছে?
36 থেকে 42।
আচ্ছা, 36 থেকে 42 হবে বডি সাইজ। যে কোনো এক পিস নিলেই তো পাইকারি। আচ্ছা, মানে এক সেট নিলেই হোলসেলে পাচ্ছেন আপনারা। যারা বিজনেস করতে চান মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এই যেটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 300 টাকা। বডি কত আছে?
বডি আছে 36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ থাকবে, সবগুলোই সেম তাই না? আচ্ছা, তো আমরা শুরুতে 300 টাকারগুলো দেখে 250-এরগুলো দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে। এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। অনেকগুলো প্রিন্ট আসছে দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, প্রাইস সেম। আচ্ছা, যারা এর আগে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারেন নাই তারা কিন্তু এখন নিয়ে নেবেন, যেহেতু অফার চলতেছে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু টার্সেল করা আছে, হাতাটাও কিন্তু লেস ওয়ার্ক করা, এটাও টু পিসের সেট, প্রাইস থাকবে সেম। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটার প্রিন্টগুলো কিন্তু সবগুলো সুন্দর, এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন। এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে টেন্সিল কাপড়ে থাকবে, এটাও প্রাইস থাকবে 300 টাকা। এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটাও খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে নায়রা কাট টু পিস।
জি।
আচ্ছা, এটার ভিতর কতগুলো কালার আসছে?
এটার ভিতরে প্রায় 6টা কালার আছে।
এটা অনেক ডিমান্ডিং একটা কালেকশন, এটাও 300 টাকায় টু পিস সেট, মানে নায়রা কাটের টু পিস পাচ্ছেন মাত্র 300 টাকায়। আচ্ছা, তো এরপরে কিছু কামিজ টু পিস দেখাচ্ছি, দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 300 করে। রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সোভার কালার, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন সেম প্রাইসে। এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা হচ্ছে, এটার প্রাইসও থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না। ওকে, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে টু পিসের লাস্ট।
পরে দেখাবো সব ওয়ান পিস।
হ্যাঁ, এখন যা দেখো সব
এগুলো কিন্তু নায়রা কাটের ওয়ান পিস, লিলেন কটন, অনেক ঘের। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, এখানে মিরর করা আছে সাদা পরি। এটা থাকবে 250 টাকা।
250,
এটা বডি সাইজ কত আছে?
36 থেকে 44।
আচ্ছা, এটা হবে 36 থেকে 44 পর্যন্ত আপুরা পড়তে পারবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একটা অলিভ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সিকোয়েন্স করা আছে। এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটাও থাকবে 250, মানে এগুলো কিন্তু আগে 350 ছিল, এখন অফারে 250-এ যাচ্ছে। এই যে এটাও 250 টাকা। আচ্ছা এগুলোর কিন্তু জয়পুরি কটনের ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, প্রাইস সেম। আচ্ছা এটা আবার কামিজ তাই না? শুধু কামিজ, এটাও 250।
এখন যা দেখাবো সবই 250।
এই যেগুলো কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন শুধুমাত্র সাফায়ান ফ্যাশন থেকে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে লাস্ট ওয়ান। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।